Akhtaruzzaman Official চ্যানেলে স্বাগতম। প্রিয় দর্শক, আমার আজকের আলোচনার বিষয় বাংলাদেশে সেনাবাহিনীর প্রয়োজনীয়তা কতটুকু। মূল আলোচনায় যাচ্ছি। আমরা বিগত কয়েকদিন যাবৎ ইউটিউবে সেনাবাহিনী নিয়ে নানা রকম অনুষ্ঠান দেখেছি। সম্প্রতি সেনাবাহিনী বিতর্কিত হয়েছেন তাদের কর্মকাণ্ডের জন্যে। বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেবও বিতর্কিত হয়েছেন। তিনি পাঁচই আগস্ট শেখ হাসিনাকে ভারতে যেতে সাহায্য করেছিলেন। শুধু হাসিনাকেই সাহায্য করেননি, পরবর্তীতে আমরা জানতে পেরেছি ছয়শো সাতাশ জন আওয়ামী লীগের নেতাকর্মীকে তিনি ক্যান্টনমেন্টে আশ্রয় দিয়েছিলেন। পরবর্তীতে তারা সেখান থেকে বিদেশে চলে গেছেন, দেশের বাইরে চলে গেছেন। সেনাপ্রধানের দায়িত্ব কি তিনি সঠিকভাবে পালন করেছেন? তিনি শেখ হাসিনার আত্মীয় হন, মামাতো বোনের জামাই, সেই হিসাবে কিছুটা কৃতজ্ঞতা বোধ থেকে হয়তো ওয়াকারুজ্জামান সাহেব এই কাজটি করেছেন, কিন্তু কাজটি দেশের জন্য, দেশের মানুষের জন্য ভালো হয়নি। ওয়াকারুজ্জামানকে সমালোচনার মুখে পড়তে হচ্ছে। এছাড়া ক্যান্টনমেন্টে ছয়শো সাতাশ জন আওয়ামী লীগের নেতাকর্মীরা আশ্রয় নিয়েছিলেন এমনটি জানা গেছে। ওয়াকারুজ্জামান সাহেব তাদেরকে আইনের আশ্রয় না দিয়ে তাদেরকে দেশ ছাড়তে সাহায্য সহযোগিতা করেছেন। আমরা বিভিন্ন গণমাধ্যম খবরের মাধ্যম থেকে এগুলি জানতে পেরেছি। বিগত সরকারের আমলে মানবতা বিরোধী কার্যকলাপের সঙ্গে তারা যুক্ত ছিলেন। বর্তমান সরকার বিগত সরকারের মানবতা বিরোধী বা গণহত্যা এগুলোর ওপর আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচার শুরু করেছেন। সে বিচার কার্যের এক পর্যায়ে সেনাবাহিনীর নামে, সেনাবাহিনীর কিছু প্রাক্তন ও বর্তমান অফিসারদের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে।
চব্বিশ জন সেনাবাহিনীর কর্মকর্তা রয়েছেন, জেনারেল রয়েছেন, আমি এরকমই জানতে পেরেছি। এ বিষয়ের উপরে বিভিন্ন বক্তারা বিভিন্ন কথাবার্তা বলেছেন, আমি ওই প্রসঙ্গে যাব না। আমি প্রিয় দর্শক একটি কথা এখানে উপস্থাপন করছি, আপনারা কমেন্টসে আপনাদের মতামত দেবেন। সেনাবাহিনীকে কেন প্রয়োজন হয়? প্রত্যেক দেশেরই বড় বড় রাষ্ট্রের সেনাবাহিনী আছে, তাদের পেছনে রাষ্ট্রের ব্যাপক টাকা পয়সা খরচ হয়। বাংলাদেশ একটি খুব ছোট রাষ্ট্র, ছোট দেশ, যার তিন পাশেই ভারত বসে আছেন। আমাদের সেনাবাহিনী কার সঙ্গে যুদ্ধ করবেন? ভারত যদি বাংলাদেশকে আক্রমণ করেন, আমাদের এই সেনাবাহিনীর ভারতকে প্রতিহত করার ক্ষমতা আছে বলে আমি মনে করি না। সুতরাং ভারত আক্রমণ করলে ভারতই জিতবেন, এটি ধরে নেওয়া যায়। আমাদের সেনাবাহিনী আছেন খুব সাজানো গোজানো, ইউনিফর্ম, চেহারা নকশা সব কিছুই খুব সুন্দর, একেবারে দেখলে বিরাট কিছু মনে হয়, আসলে তো বাতির নিচে অন্ধকার। এই সেনাবাহিনীর যুদ্ধ করার ক্ষমতা নাই। সবচেয়ে মজার কথা হচ্ছে, বাংলাদেশের কে আক্রমণ করবেন? আকাশপথে যদি আক্রমণ হয়, আমাদের বিমান বাহিনী রয়েছেন, নদীপথে সমুদ্রপথে যদি আক্রমণ হয় নৌবাহিনী রয়েছেন। স্থলপথে আক্রমণের জন্যে সেনাবাহিনীর কোনো প্রয়োজনীয়তা আমি দেখি না। সেনাবাহিনী বিগত বছরগুলোতে কি করেছেন? করেছেন এটা করেছেন, সেটা করেছেন, ক্ষমতায় এসছেন, নির্বাচিত সরকারকে ফেলে দিয়েছেন, এইসব কাজই সেনাবাহিনী করেছেন। আরেকটি কাজ সেনাবাহিনী করেন, যেটি ভালো কাজ, বন্যার সময় দুর্গত মানুষের পাশে দাঁড়ান, সাহায্য সহযোগিতা করেন। সেনাবাহিনীর ইঞ্জিনিয়ারিং কোর, তারা কিছু রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ এগুলো নির্মাণের সঙ্গে যুক্ত থাকেন, এটি সেনাবাহিনীর কাজ। কিন্তু যে সেনাবাহিনীর পেছনে দেশের এত বড় অর্থ খরচ হয়, সেনাদের সরঞ্জাম, গোলা বারুদ, আর্মস অ্যামুনেশন যাই বলেন না কেন, এগুলোর পেছনে বহু টাকা ব্যয় হয়। সেনাবাহিনী বহু রকম সুযোগ সুবিধে পান, এগুলি আপনারা সকলেই জানেন। আমার প্রশ্ন হচ্ছে, আমাদের সেনাবাহিনীর প্রয়োজন কেন? আজকে সেনাবাহিনী বিতর্কিত হয়েছেন, বিগত সরকার সেনাবাহিনীকে ব্যবহার করেছেন, মানবতা বিরোধী কাজে ব্যবহার করেছেন, গুম, খুন ইত্যাদি কাজে তারা জড়িয়ে গেছেন।
যে কোনো সরকারই যখন পুলিশ প্রশাসন, সেনা প্রশাসনকে নিজেদের স্বার্থে ব্যবহার করেন, তখনই এরকম একটা পরিস্থিতির সৃষ্টি হয়। সেনাবাহিনীকে বলা হয়েছে তারা সঠিক পথে কাজ করবেন, তাদের বিবেক বিবেচনা দিয়ে কাজ করবেন, তাদের নীতি আদর্শে তারা অটল থাকবেন। কিন্তু আমরা তো মানুষ, আমাদের মধ্যে সবসময় লোভ কাজ করে। কিছু টাকা পয়সা পেলেই আমরা আমাদের চরিত্র নষ্ট করে ফেলি, অবৈধ কাজকর্মের সঙ্গে যুক্ত হয়ে যাই। সেনাবাহিনীও এর বাইরে যাননি। আরেকটি কথা বলবো, আমাদের এত গোয়েন্দা সংস্থা রয়েছেন, রাষ্ট্রের বিরাট বিরাট অঙ্কের টাকা খরচ হন খরচ হচ্ছে তাদেরকে লালন পালন করতে। গোয়েন্দা সংস্থারা কোনো সময় সঠিক তথ্য দিতে পারেন না, তাহলে শেখ হাসিনার পতন হতো না। এটি আমি একটি উদাহরণ দিলাম, এরকম বহু উদাহরণ আছে। সেনাবাহিনীর পেছনে এই ব্যাপক ব্যয় গরিব দেশের জন্যে আমি মনে করি এটি অপ্রয়োজনীয়। সেনাবাহিনীকে সম্পূর্ণভাবে বিলুপ্ত করে দেয়া উচিত। এই সেনাবাহিনী আমাদের কোনোদিন কোনো কাজে আসবে না, কারো সঙ্গে যুদ্ধ করবে না। অকারণে আমরা একটা রেগুলার আর্মিকে পালন করছি। এটি আমার ব্যক্তিগত মতামত। দেশবাসীকে বিষয়টি ভেবেচিন্তে দেখার জন্য অনুরোধ করব। এটি হয়তো পাগলের প্রলাপও আপনারা বলতে পারেন, কিছু যায় আসে না। আমি তেপ্পান্ন বছর বাংলাদেশের গবেষণা করে দেখেছি, আমাদের রেগুলার আর্মি বা এই সেনাবাহিনীর কোনো প্রয়োজনীয়তা আমি দেখি না। আমাদের দেশে যেটা অত্যন্ত প্রয়োজন, বর্ডার রক্ষার জন্যে, নিরাপত্তার জন্যে, অবৈধভাবে চোরাচালান আটকানোর জন্যে, অবৈধভাবে মানুষ যাতায়াত বন্ধ করার জন্যে আমাদের তিন পাশেই ভারতের সীমান্ত রয়েছে, ভারত রয়েছেন। এখানে আমাদের বর্ডার গার্ডকে খুব অ্যাক্টিভ থাকার প্রয়োজন, যাতে কোনো অবৈধ কার্যকলাপ বর্ডারে সংঘটিত না হয়। আরেকটি বাহিনীকে আমি বিশেষভাবে গুরুত্ব দেব, পুলিশ বাহিনী। বর্তমানে যে পুলিশ বাহিনী আছেন তারা খারাপ, এ কথা আমি বলছি না, কিন্তু বিগত সরকারগুলির আমলে প্রত্যেকেই এই পুলিশ বাহিনীকে কাজে লাগিয়েছেন তাদের নিজের স্বার্থে, যে কারণে পুলিশ বাহিনী তার নিরপেক্ষতা হারিয়েছেন। এই পুলিশ বাহিনীকে ঢেলে সাজাতে হবে, পুলিশের সংখ্যা বাড়াতে হবে, পুলিশ বাহিনীকে অত্যন্ত কঠোর অবস্থানে থাকতে হবে, যাতে অপরাধীরা পুলিশকে দেখলেই আতঙ্কিত হয়, ভয় পায়। বর্তমানে আমাদের দেশের লোকেরা পুলিশের ঘাড়ে হাত দিয়ে গল্প করেন, এরকম দৃশ্য আমরা দেখেছি। পুলিশের সঙ্গে বসে চা খান, এমন দৃশ্য আমরা দেখেছি। এটি হওয়া যাবে না।
পুলিশ কারো সঙ্গে কথা বলবেন না, কারো সঙ্গে চা খাবেন না, কারো হাত ঘাড়ে হাত দিয়ে গল্পগুজব করবেন না। পুলিশ একেবারে কঠোর অবস্থানে থাকবেন। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য তারা যান প্রাণ দেবেন, দেশের নিরাপত্তার জন্য তারা যান প্রাণ দেবেন। অবৈধ কাজকর্ম, দুষ্কৃতকারীদেরকে পুলিশ বাহিনী দমন করবেন। এখানে আমাদের সেনাবাহিনীর কোনো প্রয়োজন আমি দেখি না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।